হ্যালো এভরিওয়ান, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি সয়াবিন সবজি দিয়ে বানিয়েছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছিলাম জলের মধ্যে, সোয়াবিনটাকে উঠিয়ে নিয়েছিলাম। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর শুকনা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পটলটা ছেড়ে দিয়েছিলাম। পটলটাকে ভালো করে ভেজে নিব। সিদ্ধ করে রাখা আলুটাও অ্যাড করে দিয়েছিলাম। ভালো করে দুটাকে একসাথে ভেজে নেওয়ার পর মশলাগুলো অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সব কিছু দিয়ে একসাথে ভালো করে ভেজে নিব। সাথে সিদ্ধ করে রাখা সোয়াবিন আর টমেটোও অ্যাড করে দিয়েছিলাম। ওটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষে এলে পরিমাণ মতো জল দিয়ে বিশ মিনিটের মতো সিদ্ধ হতে দিয়েছিলাম। পনেরো বিশ মিনিটের মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে এলে ঢাকাটা উঠিয়ে ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম। সাথে এক চামচ ঘি দিয়ে আমি রেসিপিটা কমপ্লিট করেছিলাম। এটাকে পটল আলুর আর সোয়াবিন দিয়ে একটা ডালনার মতো বলতে পারো। এইভাবে করেই আমি রেসিপিটা কমপ্লিট করেছিলাম। তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিউ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.